দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে, হাজার বছর ধরে নীরবে বলছে এক অলৌকিক কাহিনী। এ কি কেবল সম্রাটদের সমাধি, নাকি এর পিছনে আছে এমন কিছু যা আজও মানুষ বুঝে উঠতে পারেনি? আজ আমরা জানব মিশরের পিরামিডের ইতিহাস, বৈজ্ঞানিক রহস্য, এলিয়েনের তত্ত্ব এবং অলৌকিক ঘটনার সব কিছু। মিশরের পিরামিড নির্মিত হয়েছিল আজ থেকে প্রায় 4500 বছর আগে। এগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল গিজার Great Pyramid. এই পিরামিডটি তৈরি করেছিলেন ফারাও ফুকু। প্রায় 23 লক্ষ পাথরের ব্লক দিয়ে বানানো হয়েছিল। প্রতিটি ব্লকের ওজন 2 থেকে 15 টন। বিজ্ঞানীরা বলেছেন, এত বিশাল কাজ সম্পন্ন করতে 20 বছরের মতো সময় লেগেছিল এবং লেগেছিল হাজার হাজার শ্রমিক। তবে প্রশ্ন একটাই, তখন কি এত প্রযুক্তি ছিল? কিভাবে এত নিখুঁতভাবে কাটা হয়েছিল পাথরগুলো, আর কিভাবেই বা বসানো হলো? পিরামিডের উচ্চতা, ভিত্তি, কোণ এমনভাবে গঠিত যেন সেটা জ্যামিতিক এক অপূর্ব উদাহরণ। গ্রেট পিরামিডের চারপাশে কার্ডিনাল ডিরেকশন অনুযায়ী ঠিকঠাক উত্তরে মুখ করে আছে। তাছাড়াও এর উচ্চতা 146.6 মিটার এবং বেস এর অনুপাত পাই এর কাছাকাছি। কেউ কেউ বলেছেন এটি দুর্ঘটনা নয়, বরং পূর্ব পরিকল্পিত। আসলে কিভাবে সেই যুগে এত নিখুঁত গণনা করা সম্ভব? অনেক গবেষক বিশ্বাস করেন পিরামিড বানানোর পেছনে মানুষের সাহায্য ছিল ভিন্ন গ্রহের প্রাণীরা। তাদের মতে প্রাচীন মিশরীয় শিল্পে অদ্ভুত উড়ন্ত জাহাজ এবং অচেনা প্রাণীদের চিত্র দেখা যায়। তাছাড়া এত বড় পাথরের ব্লক কাঁধে নিয়ে পাহাড় থেকে মরুভূমি টানা, এটি কি আদৌ সম্ভব? না কি মিশরের রাজারা ছিল এলিয়েনদের সঙ্গে যোগাযোগকারীর কেউ? এলিয়েন তত্ত্ব বলছে এটি ছিল একটা এলিয়েন শক্তি কেন্দ্র। আজও পিরামিডের ভিতরে এমন কিছু কক্ষ আছে যা মানুষ এখনও খুঁজে পায়নি। 2017 সালে বিজ্ঞানী স্ক্যান করে আবিষ্কার করেন এক বিগ ভয়েড, বিশাল গোপন জায়গা। তবে এটা কিভাবে গঠিত, ভিতরে কি আছে তা এখনও জানা যায়নি। আরেকটি রহস্য হলো, অনেক দরজা এমনভাবে তৈরি যেগুলো খোলার উপায় জানা নেই। কি লুকানো আছে সেখানে? স্বর্ণ, গোপন বার্তা, নাকি আরও কিছু ভয়ঙ্কর? 1922 সালে টুটেনখামুনের কবর খোলার পর একে একে মারা গেল গবেষক হাওয়ার্ড কার্টারের টিমের 20 জনের বেশি সদস্য। লোকে বলে ওটা কি ছিল ফারাওদের অভিশাপ? আজও কেউ কেউ বিশ্বাস করেন পিরামিডের গোপন রহস্য যারা উন্মোচনের চেষ্টা করে তাদের জন্য অপেক্ষা করে মৃত্যু। তবে বিজ্ঞানী বলছে এগুলো ব্যাকটেরিয়া, ফাঙ্গাস কিংবা কাকতালীয় কোনো দুর্ঘটনা। তবুও এত মৃত্যুর পরেও ভয়টা থেকেই যায়। মিসরের পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটা একটা সময়, সভ্যতা আর রহস্যের প্রতীক। আজও বিজ্ঞানীরা এটার সব প্রশ্নের উত্তর দিতে পারেনি। এটা কি কেবল ইতিহাসের এক বিস্ময়, নাকি সত্যি কোনো সুদূর সভ্যতার বার্তা, নাকি এলিয়েনদের কারিগরি? একটা প্রশ্ন থেকেই যায়, যদি 4500 বছর আগে এই পিরামিড বানানো যায়, তাহলে আগামী 45 বছর পরে আমরা কোথায় পৌঁছাবো ভাবা যায়? পিরামিড সম্বন্ধে তোমার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।